নতুন বছরে নতুন শাড়ি পরে বেরিয়ে পড়েছি কাজে। লোকে ভাববে হয়তো ঘুরতে যাচ্ছি, কিন্তু না, এখন আমি যাচ্ছি কাজে। তোমরা দেখতে থাকো। এখন বেল দিয়েছি, এখনো দরজা খুলছে না। বেল দেয়নি, দরজা ঠক ঠক করেছি, দরজা খুলছে না, এবারে খুলবে। তা কাকিমা বলবে, কিরে কোথায় যাবি? কাকু এসছে দরজা খুলতে। কাকু, আমি আজকে মাকে নিয়ে চলে যাব, মাকে নিয়ে চলে যাব। কি কি হয়েছে, কি হয়েছে? তো মা কোথায়? মা কই? হ্যাঁ, আরে একটু সেজেছি কাকিমা, একটু সেজেছি আর একটু ভালো শাড়ি পরেছি।
হ্যাঁ, লাল লাল একদম। হ্যাঁ, লালাম্বরি সাজিয়ে পরে এসেছে খুকু, দেখো।
হুম হুম। তো অনেক দুঃখ কষ্ট সবাই দেখেছো খেতে বসে। 1 জানুয়ারিতে কেন ডাল, আলু ভাজা আর ডিমের তেলানি খাওয়ানো হয়েছে, আর হয়েছিল ট্যাংরা মাছ আর কাটাপোনা দিয়ে একসাথে ঝাল হয়েছিল আর কি, মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম।
মাছের মাথা দিয়ে ডাল।
তা ওর সেটা অভিযোগ যে তাই জোরে জোরে কথা বলতে পারছিল না, আস্তে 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 করে বলছিল, হ্যাঁ 1 জানুয়ারির দিন এইসব, হ্যাঁ বড় ছেলে আসলে কত কি রান্না বান্না আয়োজন করবে, আর আমার বেলা কিছুই রান্না বান্না করে না, আমি যেন অপর, এরকমভাবে তার মনে কষ্ট আর কি। একটু খাসির মাংস টাংস হলে ভালো হয়, এরকমভাবে আমার ভাইয়ের আবেদন। এই জায়গাটায় ঠিক খেতে বসেছিল, এই যে দেখো এই জায়গাটায় খেতে বসে মনে হচ্ছে তার চোখ দিয়ে জল চলে আসবে আর কি, এমন ভাব আর কি। তারপরে বলছে দেখি মোবাইলে দেখি কার বাড়িতে কি মাংস, খাসির মাংস মুরগির মাংস হয়েছে, তাই সুকান্তর বাড়িতে চলে গেছে। সুকান্তর বাড়িতে মনে হয় মাংস টাংস হয়েছে, চলে গেছে সুকান্তর বাড়িতে। তাই আজকে রাতে করা হচ্ছে এই যে আমার ভাইয়ের জন্য পনির, আর এখানে পোলাও করব বলে চাল নেওয়া হয়েছে। এই যে পনির আর পোলাও করে দিই এখন, পনিরের তরকারি, কেননা আর কি রান্না করবো এখন, চিকেন টিকেন নেই।
রাত্রে মাংস
রাত্রে আবার ও মাংস খেতে চায় না, রাত্রে আবার মাংস খেতে চায় না, তার জন্য এইসব রান্না বান্না ওর জন্য করা হচ্ছে। যে ও অনেক কষ্ট দুঃখ করে বলছে 1 জানুয়ারিতে ওকে কিছু খাওয়ানো হয়নি, যেও বাজার টাজার করা হয়, মানে খাসির মাংস বা মুরগির মাংস আনা হয়নি, রাত্রে তো খেতে চায় না। তা কাল মঙ্গলবার ছিল, তার আগের দিন মাংস হয়েছিল, খেয়েছে, তার জন্য আজকের এইসব করা হচ্ছে। দেখা যাক রাতে আবার কি আবার অভিযোগ করে।
কাল আবার চলে যাবে, কাল শিলিগুড়ি চলে যাবে।
হ্যাঁ, কালকের আবার শিলিগুড়ি চলে যাবে ভাই, আবার
আজ
তোমরা দেখতে পাবে ভাই ওখানে কি করতে যাচ্ছে, কোথায় যাচ্ছে, নিশ্চয়ই ওর ব্লগে ওটা দেখতে পাবে।
যারা শিলিগুড়িতে থাকো
যারা শিলিগুড়িতে থাকো তারা ভাইকে নিশ্চয়ই দেখতে পাবে শিলিগুড়িতে দেখার জন্য কবে যাচ্ছে কখন, ঠিক কালকে যাচ্ছে মনমাঠ, সকালবেলা বেরোচ্ছে। তাই আজকে একটু ভালো মন্দ খাইয়ে দিই, কি বলো?
সঙ্গে বৌদিও যাবে।
সঙ্গে বৌদিও যাবে, ওই যে তোমরা বলো কোটনি বৌদি, বৌদিও যাচ্ছে সাথে। ভাগ্যিস আজকে বাড়িতে নেই, নাহলে আমাকে বলবে কিরে কি ব্যাপার, নতুন শাড়ি পরে এসেছি, কার সাথে গেটিং নিয়ে বেরোবি, এই কথাটাও বলতোই অবশ্যই। কিন্তু বাড়িতে নেই, ভাগ্যিস বাঁচা গেছে, নাহলে বলতো কিরে কি ব্যাপারটা, ওর জুতোটা কোথায়, এক্ষুনি বলবে কিরে জুতোটা পরিস নি এখনো, জুতোটা ওর ঘরে আছে মনে হয় নিশ্চয়ই। উনি ফেসবুক ব্লগে আবার চলে এসেছি। আজকে 2 তারিখ জানুয়ারি, তাই পিকনিক করবো বলেছিলাম, তাই আজকে সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। কি করছি তোমরা দেখো। ডাল বসা বলে এই যে জলটা খুলে দিয়েছি, জলটা ভরছি এই যে। তারপরে এই যে মটরশুঁটি আলু ধোয়া হয়ে গেছে, সেদ্ধ বসে গেছে। ডালটা ভেজে ধুয়ে ওখানে বসে। এখানে বেগুন, ফুলকপি, আদা, মটরশুঁটিটা ছুলে ধুতে গেছে। বিনসটা এখানে খিচুড়িতে দেব। চালটা এই যে পড়ে আছে। কারা পিকনিক করছি নিশ্চয়ই তোমরা দেখতে পাবে, তা দেখার জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তাহলে যেটুকু হয়েছে সেটুকু ছেড়ে দিচ্ছি। Tata, bye. হারিয়েছি বেগুন বাহারি হয়ে গেছে, বেগুন সুন্দরী, বেগুন সুন্দরী। তারপরে হয়ে গেছে খিচুড়ি, তারপরে এখানে হচ্ছে চাটনি, হচ্ছে আলুর দম। এখন খিচুড়ি নিয়ে বসে গেছি, সবাই খাওয়া দাওয়া করে গেছে পিকনিকে, তো তখন ভিডিও করতে পারছি না, আমি সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম। আমার এক বান্ধবীকে বলেছিলাম, বান্ধবী এসছে খেতে। তা কে বান্ধবী সেটা অনেকের আবার অনেক আবার জ্বলন হতে পারে, বাবা খুকুর গিরগিটির মতো রং বদলায় সব বান্ধবী জোটা, এ বান্ধবী একবার সে বান্ধবী একবার।
তোমার গিরগিটির রং পাল্টাবে কেন?
আরে এক বাড়িতে দুজনে কাজ করি, এক বাড়িতে দুজনে কাজ করি, তাই পরিচয়।
সবাই ভালো, সবাই ভালো।
তা আমি ও ভিডিও করেছিলাম, তাই বলেছি খিচুড়ি করবো যাবি, ও তখন বলে হ্যাঁ, তাই ও আমার কাছে এসছে খিচুড়ি খেতে। তার দেখো তাহলে এই যে বেগুন সুন্দরী আর এই খিচুড়ি নিয়ে দুজনে বসে গেছে। কি রে খিচুড়িটা কেমন হয়েছে?
খিচুড়ি দারুণ হয়েছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি না, খুব দারুণ হয়েছে, বেগুন ভাজা।
হ্যাঁ বাবা, আমার বান্ধবীর মুখে ফুলচন্দন পর ও আমাকে ভালো বললো যে খুকুদির রান্না ভালো হয়েছে।
না সত্যি করে
হ্যাঁ সবাই বলেছে খুব ভালো হয়েছে রান্নাটা।
খুবই ভালো হয়েছে খেতে।
মানে গোটা গোটা বেগুন ভাজা আর খিচুড়ি।
Thank you.
Welcome.
খাওয়া দাওয়া হয়ে যে সব পড়ে আছে দেখুন, খাওয়া দাওয়া করেছি। আর চাটনি, এই চাটনিটা ওই যে পাঁপড়ের বালতি, ওই যে থালাটা লাগলো।
ভিডিও করতে আর কি করবো,
দুজনে দুজনে খেলাম লাস্টে, সবাই খাওয়া দাওয়া হয়েছে। কাকিমা, কাকিমার জামাই, তারপরে নাতি নাতনি, তারপর ছেলে, ছেলের বউ, তারপরে এই যে আমরা দুজনে লাস্টে খেয়েছি। খেয়ে পাতের থালা থেকে উঠিনি, এখানে বসে বসে দুজনে গল্পও করছিলাম।
আর কি করব, গল্প করবো না?
তারপর বলি চল এবার হাত টাতগুলো ধুয়ে এসে আর আবার এসে বসে পড়েছি সবার মধ্যে। কি করবো, ওই যে গরিবের মন, গরিবের গল্প ছাড়া আর কি থাকে।
হ্যাঁ,
আর আমাদের কোনো ভালো মন্দ পিকনিক হয়নি আজকের, আমরা বৃহস্পতিবার বাজারে, তাই জন্যে খিচুড়ি,
আর কি খিচুড়ির মতো জিনিস আছে,
খিচুড়ি, আলুর দম, বেগুনি।
পুরো একটা পুজো পুজো ভাব চলে আসে।
হ্যাঁ, আজকে এমনিতে বৃহস্পতিবার।
খিচুড়ি মানে পুজো পুজো, হ্যাঁ খিচুড়ি মানে পুজো পুজো ভাব, আর কিছু না।
হ্যাঁ, তা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আমাদের দুজনকে।
একদম,
টাটা, লাইক করবেন আর কমেন্টটা করতে ভুলে যাও কিসের জন্য, কমেন্টটা করবে।
হ্যাঁ।